হাই মাদ্রাসা মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের সুবিধার্থে আজকের এই ভিডিওটিতে ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন নিয়ে আসার চেষ্টা করেছি। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে এবং জানতে পারবে যে 2026-এ হাই মাদ্রাসা মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এবং আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তোমরা যদি আজকের এই ভিডিওটিতে যে 13টি ম্যাপ পয়েন্টিং সহকারে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, যদি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই এই 13টি ম্যাপ থেকেই আশা করা যায় 10 নম্বর তোমরা সংগ্রহ করতে পারবে। সর্বপ্রথম রয়েছে কাশ্মীর উপত্যকা, তারপর রয়েছে আরাবলি পর্বত, থর মরু অঞ্চল বা থর মৃত্তিকা অঞ্চল, তারপর কাথিয়াবাড় উপদ্বীপ, কোঙ্কন, গোদাবরী নদী, বেঙ্গালুরু, তারপরে রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। তারপরে ম্যাপে রয়েছে সিয়াচেন, থর মরুভূমি, নর্মদা নদী, পক প্রণালী খুবই গুরুত্বপূর্ণ রয়েছে পক প্রণালী, তারপর মুম্বাই, তারপর সুন্দরবন, দার্জিলিং ও আসাম খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এখানকার মধ্যে সিয়াচেন এবং পক প্রণালী খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এইবারে 2026-এর ফাইনাল পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তারপরে রয়েছে K2, Shivalik পর্বতমালা, তারপর খাম্বাত উপসাগর, লোহিত মৃত্তিকা, কৃষ্ণা নদী, বেঙ্গালুরু, মালনাদ মালভূমি এবং তারপরে আছে ইক্ষু উৎপাদক অঞ্চল, ইক্ষু উৎপাদক অঞ্চল। তারপরে যেটা গুরুত্বপূর্ণ রয়েছে যে 10 ডিগ্রি চ্যানেল, এই দিকে রয়েছে 10 ডিগ্রি চ্যানেল। তারপরে ম্যাপে রয়েছে দিল্লি, কার্পাস উৎপাদক অঞ্চল, কান্দালা, সাতপুরা পর্বত, কোলেরু হ্রদ, কাবেরী নদী, বিশাখাপত্তনম খুবই গুরুত্বপূর্ণ রয়েছে বিশাখাপত্তনম। এবং আরেকটা গুরুত্বপূর্ণ রয়েছে যে মৌসিনরাম, মৌসিনরাম বা বৃষ্টির ছায়া অঞ্চল ঠিক এইভাবে থাকবে। তারপরের পর্বতে রয়েছে আবারও শিবালিক পর্বত রয়েছে, রেল ইঞ্জিন নির্মাণ শিল্পকেন্দ্র, মহানদী, নীলগিরি পর্বত, মুম্বাই, ভারতের চা উৎপাদক অঞ্চল, লোকট্যাক হ্রদ, ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। ইন্দিরা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এইবারে, অর্থাৎ 2026-এর পরীক্ষার্থীদের সুবিধার্থে ইন্দিরা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে ম্যাপে রয়েছে অরণ্য গবেষণাগার, দিল্লি, বিন্ধ্য পর্বত, একটি বৃষ্টির ছায়া অঞ্চল, একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, কাবেরী নদী, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বা কোয়েম্বাটুর। তারপরে ম্যাপে রয়েছে কারাকোরাম পর্বতশ্রেণী খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ছোটনাগপুর মালভূমি, দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর, একটি কফি উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, চিল্কা হ্রদ খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, চিল্কা হ্রদ ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্র।
তারপরে ম্যাপে রয়েছে লাদাখ মালভূমি, সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট শহর, মরুমৃত্তিকা অঞ্চল খুবই গুরুত্বপূর্ণ, আখ উৎপাদক অঞ্চল, সম্বর হ্রদ, কাথিয়াবার উপদ্বীপ, কোচি, তারপরে থাকছে গোদাবরী নদী, রুর শিল্পাঞ্চল, নামচা বারোয়া শৃঙ্গ, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে। ঠিক এইভাবে লিস্ট করা রয়েছে, যেমন মরুমৃত্তিকা অঞ্চল, গোদাবরী নদী, ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট শহর, কাথিয়াবার উপদ্বীপ, সম্বর হ্রদ, লাদাখ মালভূমি, কোচি বন্দর, কারাকোরাম পর্বতশ্রেণী, চিল্কা হ্রদ, কান্দালা, দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর, একটি চা উৎপাদক, একটি কফি উৎপাদক অঞ্চল, ছোটনাগপুর মালভূমি, লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, বিন্ধ্য পর্বত, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, দিল্লি, উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল, একটি বৃষ্টিছায়া অঞ্চল, কাবেরী নদী, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, শিবালিক পর্বত, ইন্দিরা পয়েন্ট, নীলগিরি পর্বত, মালাবার উপকূল, ভারতের চা উৎপাদক অঞ্চল, মুম্বাই, ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। এবং তারপর আছে আরাবল্লী পর্বত, কাশ্মীর উপত্যকা, ভারতের একটি মরু উৎপাদক অঞ্চল, ভারতের একটি মোটরগাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র, বেঙ্গালুরু, কোঙ্কন উপকূল, সিয়াচেন হিমবাহ, নর্মদা নদী, পক প্রণালী খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, থর মরুভূমি এটাও গুরুত্বপূর্ণ রয়েছে, ম্যানগ্রোভ অরণ্য, শিবালিক পর্বত, K2, Malnad মালভূমি, ভারতের সিলিকন সিটি, 10 ডিগ্রি চ্যানেল, সাতপুরা পর্বত, মেঘালয় মালভূমি, কোলেরু হ্রদ, ভারতের একটি জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্র। এবং 2024-এ এসেছিল আরাবল্লী পর্বত, কচ্ছের রণ, করমণ্ডল উপকূল, নর্মদা নদীর ডাল নদ, ভারতের একটি তুলা উৎপাদক অঞ্চল, মৌসিনরাম, ভিলাই লৌহ ইস্পাত কারখানা, বেঙ্গালুরু এবং বিশাখাপত্তনম। এই সবগুলোর এখানে রয়েছে মোট 57টি রয়েছে, 57টির মধ্যে কয়েকটা ডাবল রয়েছে, মোটামুটি 50টি। মোটামুটি 50টি যদি প্র্যাকটিস করা হয় তাহলে আশা করা যায় যে মোটামুটি ম্যাপ পয়েন্টিং থেকে ভালো নাম্বার আসবে, এমনকি 10-এর মধ্যে 10ও আসতে পারে। এবং তারপরের ম্যাপে রয়েছে নীলগিরি পর্বত, নর্মদা নদী, উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল। এই ম্যাপটা রয়েছে কিন্তু high Madrasah model test paper থেকে নেওয়া হয়েছে এই সেটগুলো 2026-এর হাই মাদ্রাসা টেস্ট পেপার যে রয়েছে, হাই মাদ্রাসা টেস্ট পেপারে 26-এর যে টেস্ট পেপার রয়েছে মডেল টেস্ট পেপার, সেই টেস্ট পেপার থেকে এটা কিন্তু নেওয়া হয়েছে। এটা যেমন লোকটাক হ্রদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, নর্মদা নদী, কোঙ্কন উপকূল, বেঙ্গালুরু, নীলগিরি পর্বত, মরুমৃত্তিকা অঞ্চল। এই মরুমৃত্তিকা অঞ্চল, এই যে মরুমৃত্তিকা অঞ্চল রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, মরুমৃত্তিকা অঞ্চল। তারপর এটাও ইম্পর্টেন্ট রয়েছে যে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল খুবই গুরুত্বপূর্ণ। এবং তারপর আছে কচ্ছের রণ, এটাও খুবই গুরুত্বপূর্ণ কচ্ছের রণ। তারপর রয়েছে কলকাতা বন্দর, খুবই গুরুত্বপূর্ণ। যেমন 2024-এ এসেছিলো আরাবল্লী পর্বত, ঠিক আরাবল্লী পর্বত এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল খুবই গুরুত্বপূর্ণ, একটি কফি উৎপাদক অঞ্চল, এটাও গুরুত্বপূর্ণ।
সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট, ঠিক এইভাবে আছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসল কথা হচ্ছে আজকের এই ভিডিওটিতে যে যে প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। যদি এই পিডিএফ ফাইলটিতে যে 14টি পেজ রয়েছে, 14টি পেজের মধ্যে মোট 12টি ম্যাপ রয়েছে, পয়েন্টিং করা ম্যাপ রয়েছে, এই 12টি ম্যাপের মধ্যে যে যে বিষয়গুলো রয়েছে সবগুলোই যদি তোমার জানা থাকে তাহলে আশা করা যায় ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের 10-এর মধ্যে 10 তোমরা পেতে পারো।